নমস্কার বন্ধুরা, আজকে একটু না রান্না করেছি পুঁইয়ের তেল ঝাল। তো যেভাবে সবাই সর্ষে বাটা দিয়ে করে আমি সেইভাবে করিনি। আমি করেছি একটু বেগুন, একটু মূলো আর একটু আলু দিয়ে। প্রথমে আলু আর মূলোটাকে একটু ভাপিয়ে নিয়েছি আর বেগুনটাকে ভেজে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর আমার আগের দিনে কিছুটা মাছের তেল ছিল, সেটা ফ্রিজে প্রিজার্ভ করা ছিল, তো সেই দিয়েই আজকে এই ঝাল চচ্চড়িটা হবে। তো আমি পুঁই শাক সেরকম খাই না, কিন্তু পছন্দ করি না সেরকম নয়। এই রান্নাটা তোমরা দেখলেই বুঝতে পারবে, তাই রান্নার বেশি ডেসক্রিপশানে গেলাম না। একটু পাঁচ ফোড়ন আর একটু শুকনো লঙ্কা এখানে ফোড়ন দিয়েছি। তো ফোড়ন দিয়ে এবার ওই মাছের তেলটাকে একটু ভাজতে হবে। মাছের তেলটা ফ্রিজে ছিল তাই শক্ত ঢিল হয়ে গিয়েছে। আসলে বাবা যখনই মাছের তেল বাজার থেকে নিয়ে আসে তখনই আমি ভাবি যে কিছু একটা করতে হবে এটা দিয়ে, বিভিন্ন রকমের করি। কোনো সময় আমি মানে কোনো চচ্চড়ি করি, কোনো মানে কোনো বাঁধাকপি করি বা বিভিন্ন রকম তরকারি দিই, কারণ মাছের তেলটা আমার খুব প্রিয়। যে তরকারিতেই দিই খুব ডিলিশিয়াস খেতে হয়। তাই আজকে পুঁই শাকটার আবার অন্য হিস্ট্রি আছে। এটা হচ্ছে আমাদের যে কাজের দিদি আছে ওনার বাড়িতে পুঁই শাকটা হয়েছিল। তো পুঁই শাকটা মানে হনুমান এসে পুরো পুঁই শাকের মানে বাগান মানে একদম তছনছ করে দিয়েছে। তো পুঁই শাক সব মানে ভেঙে ফেলেছে, সেই জন্যে কাজের দিদিটা সব পুঁই শাক কেটে ফেলেছে, কেটে আমাদের বাড়িতে দিয়ে গেছে। তো ও তো রান্না করবে না, বললো যে তোমরা খাবে তাহলে মাকে, সেই মাকে আর জেঠিমণিকে দিয়ে গেছে। এবার মা তা সেখান থেকে বেছে বেছে মিটুরি মিটুরি দেখে নিয়েছে, কারণ এই সময় মিটুরিটা বেশ ভালোই লাগে আমার। তো এই মিটুরি, সেই জন্যে আমি এইভাবেই এই মিটুরিগুলো আমারও খুব লোভনীয় একটা মানে জিনিস, তো আমি সেই পুঁই মিটুরিটা খাবো আর কি, মানে না খেয়ে থাকতে পারবো না, তাই এইভাবেই রেসিপিটা করছি। অনেকে সর্ষে বাটা দিয়ে করে, কিন্তু আমাদের মানে বাড়িতে সব অম্বলের রুগী, তাই সর্ষে বাটা খাবে না। এই যে বাবাকে দায়িত্ব দিয়েছি ঈশানকে ধরার। এখানে কিছুটা স্টেপ জাম্প হয়েছে, কারণ হচ্ছে আমি ছেলে নিয়ে মানে ছেলের সঙ্গে ভিডিও করতে পারছিলাম না এক হাতে, তাই তোমাদের দেখতে পারিনি, দেখাতে পারিনি। এখানে বেগুন আর মূলো আলু সব দিয়ে ফেলেছি, দিয়ে এই যে আস্তে আস্তে স্টিম করে হচ্ছে। ঢাকা খুলে বারে বারে নেড়ে দিতে হবে। আর পুঁই শাকটা প্রথমেই দেখেছি প্রেশার কুক করে নিচ্ছি, হাফ মানে একটা সিটি দিয়ে নিয়েছি যাতে হাফ আর কি কুক হয়ে যায়। হাফ কুক হয়ে যায়, এই যে হাফ কুক হয়ে গেলে মানে তাড়াতাড়ি সেদ্ধটাও হবে, এই যে তাড়াতাড়ি এও হবে। আর এদিকে ঈশান দেখো আমার মানে জামা ধরে ঝুলছে, ও কোলে চাপবে, ওকে দাঁড়া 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 করছি, আর ও সেই কোলে চাপার জন্য ব্যস্ত হয়ে উঠেছে। এইভাবে রান্না হয়, ভিডিও হয় বলো? আর আমার সেরকম ভিডিও স্ট্যান্ড নেই, কিনবো কিনবো করে এখনও কেনা হচ্ছে না। আমার বোন যেটা দিয়েছে সেটা বসাবার মতো জায়গা নেই রান্নাঘরে, তো ট্রাইপডটা সেরকমভাবে ব্যবহার করা হয় না। তো ওই এক হাতে কোনো রকম ভিডিও করি আর এক হাতে, তার মধ্যে ঈশান এসে চালায়। ওকে যদিও বা একটু বাবা মায়ের কাছে রেখে মানে বলি যে ধরতে, কিন্তু ও কারোর কাছে থাকে না, সেই আমার পেছন পেছনে ঘুরবে। তো এখানে এই যে আমি একটু কিছু নিতে আসছি, ও আমার পেছন পেছনে, কতক্ষণে আমি কোলে নেবো সেইটা, কোলে নেব, যতক্ষণ না কোলে নেব ততক্ষণ ওরকম করে ঝুলতেই থাকবে, আ করতেই থাকবে। তো এইভাবেই ওই এক হাতে রাখছি ফোনটাকে, এক হাতে করছি, আবার এক হাতে এ করছি, ওকে বলছি দাঁড়া দাঁড়া দিই, এই এক হাতে উনুন দিচ্ছি, এই করছি। তো এইভাবেই চলে আমার যুদ্ধ করে রান্না। যেটুকু পারি সেটুকুই তোমাদের জন্য মানে নিয়ে আসি তোমাদের জন্য, মানে তোমরা যাতে আমার রান্না দেখে যদি কিছুটা একটু ভালো লাগে যে একটু করে দেখি এইভাবে, খেয়ে দেখি এইভাবে, তাহলে তোমরাও একটু করে খেতে পারবে।
কেন এরকম করছিস পাপা? কেন এরকম করছিস?
সেই জন্যেই একটু এই ভিডিওগুলো নিয়ে আসা।
আবার হাসি,
আর বাড়ির বউ তো করবোই বা কী, সারাদিন রান্না বান্না ছাড়া তো আর কোনো কাজ নেই।
আবার হাসি।
তো সেই জন্যে একটু ভালো লাগে যে একটু ভিডিও করি, একটু ভিডিওটাকে এডিটিং করে একটু সবার মাঝে ছাড়ি, যদি কেউ আমার রেসিপিটা কারোর যদি ভালো লাগে এইরকম মনে হয়, তো তোমরাও যদি ভালো লাগে তো আমার রেসিপিটা একবার করে দেখো।
কি তোমরাই বলো, এইভাবে কি হয়? হ্যাঁ, এইভাবে হয়? কেন এইভাবে কি আমি রান্না করবো পাপা? হ্যাঁ, রান্নাটা এইভাবে হবে তো?
সর্ষে বাটা দিয়ে তো সবাই খেয়েছো, এইরকমভাবে একটু করে দেখো, দিয়ে খেও।
কোলে চেপে পড়েছে।
টাটা, বাই।
রান্না করবো আমি? কি করে রান্না করবো?
তারই মধ্যে আবার এই পাপাকে নিয়ে একটু খেলা হচ্ছে, ওর ঘুমও পেয়ে গেছে, দেখছো যে হাই উঠছে।
নাই হোক, রান্নাটা কমপ্লিট হলো, তারপরে রান্না করবো। এক ফোঁটা রান্না সব সময় নাইটি পরে যাবে সব সময়।
ও এবার নানা রকমের অঙ্গি ভঙ্গি করছে, কিছুটা তো ওর মনটাকে একটু আমাকে এ করতেই হবে, যাতে যতক্ষণ না রান্নাটা হচ্ছে ওকে নানা রকমভাবে এ করার চেষ্টা করি।
দাঁত
ও ভিডিও করে না, ওকে যখনই ফ্রন্ট ক্যামেরায় নিয়ে আসি ও সেটা মানে অ্যাভয়েড করে চলে, ও ভিডিও করতে একদম পছন্দ করে না।
সিটি দিচ্ছে।
আজকে মুডটা ভালো আছে তাই হাসি হাসি করছে, তাই একটু ভিডিও ভিডিও করছে। খুব বদমাইশ ছেলে। আর এদিকে রান্নাটা কতক্ষণ হবে সেটাই ভাবছি, কারণ রান্না হলেই ওকে ঘুম পাড়াবার, মানে সকালে ওঠে দিয়ে এই 9:30 10টার দিকে আর একবার একটু ঘুম নেয়। ওই ঘুমের ফাঁকে আমি সমস্ত রান্না করি। এদিকে শাশুড়ি মা সব কেটে টেটে ঠিক করে রাখে, সেই কাটা থাকে বলেই সকালের ফাঁকে একটু রান্না করে নিয়ে ওকে ঘুম পাড়িয়ে আবার তারপর চান সারি, তারপরে আবার বাকিটুকু রান্না, পাপার রান্না সব কিছু করতে হয়, এগুলো একে একে সারি, তারপরে আবার ওর পেছনে কিছুক্ষণ টাইম দিতে হয়। এই করেই দিনটা যাচ্ছে আর কি। দিনের মানে অন্য কোনো মানে আমি পরিবর্তন দেখতে পাচ্ছি না, শুধু একঘেয়েমি একই রকমভাবে দিন কেটে যাচ্ছে। তারই মাঝে একটু রান্না ভালোবাসি বলে টুকটাক রান্না করি বিভিন্ন দিন। এই এতক্ষণের সঙ্গে কথা বলতে বলতে এ করতে করতে এটা হয়েও এসছে। এই দেখো এবার, এই দেখো এইরকম দেখতে হবে। খেতে কিন্তু অনবদ্য হয়। কেবল না আবার আগে একটু মিষ্টি দিয়ে নেবে, মানে চিনি দিয়ে নেবে, চিনিটা দেওয়া দেখানো হয়নি। তো এইভাবে তোমরা একটু করে দেখো, খেয়ে দেখো আর আমাকে বলো।